আসসালামু আলাইকুম, বিরতি মিডিয়া কুমিল্লার পেজ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড অর্থাৎ নিমসা ভারেল্লা ইউনিয়ন যে এলাকাটি রয়েছে সে ব্যস্ততম রাস্তার কিন্তু এই মুহূর্তে নিয়ে রেখেছে অর্থাৎ কুমিল্লা পাঁচ বুড়িচং বামনী নমিনেশন দাবি ছিলেন আলাদ এটিএম মিজানুর রহমানের সমর্থকরা। তাদের চাওয়া হচ্ছে এই আসনে দূর দিয়ে আলাদা এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান ছিলেন, আগামীতেও তারা মিজানুর রহমান চেয়ারম্যান কাছে আছে। আমরা এই মুহূর্তে ওনাদের যে নেতাকর্মীরা রয়েছেন ওনাদের নেতাকর্মীদের কাছ থেকে জানার চেষ্টা করব অর্থাৎ কিসের দাবিতে ওনারা বর্তমানে এই রাজপথে অবস্থান করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে তিন তারিখের যে ঘোষণা কেন্দ্রীয়ভাবে দিয়েছে, আমরা তিন তারিখের যে ঘোষণা পেয়েছি বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা পাঁচের, আমরা হাজী জসিম উদ্দিন জসিম সাহেবকে আমরা তিন তারিখের পর থেকে বুড়িচং ব্রাহ্মণপাড়ার সতেরো ইউনিয়নে আপামর জনগণ এবং বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী সাংগঠনিক দলের সকল নেতৃবৃন্দরা এই প্রার্থীকে আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা আমরা চাচ্ছি আমরা চাচ্ছি আগামী আগামী চূড়ান্ত চূড়ান্ত যে নমিনেশন দিবেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের আঠারো কোটি মানুষের জননন্দিত নেতা, আমরা ওনার কাছে আমরা দাবি জানাচ্ছি এই কুমিল্লা পাঁচ সাধারণ মানুষ সহ বুড়িচং ব্রাহ্মণপাড়ার জনগণ চাচ্ছে এটিএম মিজান চেয়ারম্যানকে।
আমরা কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া এই মুহূর্তে অর্থাৎ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে নিমসার যে রুট রয়েছে ইতিমধ্যে কিন্তু টোটালি অর্থাৎ হাইওয়ে রুটকে অচল করে দিয়েছেন আলহাজ জনাব এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানের সমর্থকরা। ওনাদের চাওয়া হচ্ছে দুর্দিনে মিজানুর রহমানকে পেয়েছেন কাছে, আবারও পেতে চান। আমরা জানার চেষ্টা করবো এখানে যা যে সকল মহিলা কর্মী রয়েছেন ওনারা কি চান, আপনারা কি চাচ্ছেন বর্তমানে কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া?
কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা মিজান ভাইকে চাচ্ছি, ধানের শীষ মার্কা। জি,
আপনি আপনি কাকে চাচ্ছেন?
মিজান ভাই ভালো লোক, ওনাকে বুড়িচং ফার্স্ট এমপি হিসেবে দেখতে চাই। উনি জনদরদি নেতা, গরিব।
আপনারা কাকে চাচ্ছেন?
আমরা মিজান ভাইরে দেখতে চাই। মিজান ভাই, আমরা মিজান ভাইরে চাচ্ছি। জি জি জি, আমরা ধানের শীষের মিজান ভাইকে চাচ্ছি।
হ্যাঁ।
অর্থাৎ আমরা জানতে পারছি যে এখানকে যে সকল মহিলা কর্মীরা রয়েছেন প্রত্যেকের দাবি দেওয়া কিন্তু একটা, অর্থাৎ আলাদা এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে ওনারা চাচ্ছেন। আমরা আপনার কাছ থেকে জানার চেষ্টা করব যে অর্থাৎ আপনারা যে দাবিতে দাঁড়িয়েছেন এই মূল দাবি কি আপনাদের
আমরা চাই এটিএম মিজানুর রহমান বুড়িচংয়ে অনেক, বুড়িচং ব্রাহ্মণপাড়ায় ওনার অনেক অবদান আছে। আমরা চাই যেই ইয়ে দেওয়া হয়েছে এটাকে চেঞ্জ করে মিজানুর রহমানকে দেওয়া।
কাছ থেকে আপনি কি চাচ্ছেন?
আমাদের প্রাণের দাবি কুমিল্লা পাঁচে এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে ধানের শীষ মার্কা নমিনেশন দিয়ে এই এই জনপ্রতার নন্দিত নেতাকে এই জনগণের বিএনপি নেতাকর্মীদের পাশে ছিল। ফেসিস্ট আওয়ামী লীগের আমলে দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছে। যে যেই সময়ে এই আওয়ামী লীগের আমলে কোনো ব্যক্তি নির্বাচন করতে সাহস পায় নাই, আমাদের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা হাজী এটিএম মিজানুর রহমান এই দূর সময়ে নির্বাচন করে দুইবার নির্বাচিত হয়েছেন। আমরা তাকে এমপি হিসাবে এই কুমিল্লা পাঁচে দেখতে চাই।
বুড়িচং ব্রাহ্মণপাড়ার চা হইলো, হাত জনগণের চা হইলো, সাধারণ জনগণের চা এটিএম মিজানুর রহমান যে চূড়ান্ত সিদ্ধান্ত দেয় এটিএম মিজানুর রহমানের ধানের শীষ কাছে আসে, এইটা সাধারণ জনগণের চাওয়া পাওয়া এটাতে আমরা এটা প্রত্যাশা।
আমরা জানি যে দল থেকে একটি সিদ্ধান্ত চলে আসছে কুমিল্লা পাঁচ কেন্দ্রে, এই সিদ্ধান্ত কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে?
ইনশাল্লাহ এটা কেন্দ্রীয় নেতারা বলছে এটা সম্ভাব্য তা হচ্ছে সামনে চূড়ান্ত যে আমাদের এটিএম মিজানুর রহমান যে ধানের শীষের প্রত্যাশা করি আমাদের
তিন তিনবার উপজেলা নির্বাচন করছে, তিন তিনবার নির্বাচন করছে উপজেলার।
তিন তিনবার উপজেলা।
আমরা চাই
দুঃসময়ের আমল দুঃসময়ের আমলিগের সময় যে দুই দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচন করে ফাঁস করেছে, সেই জায়গার মধ্যে দুঃসময়ে বিএনপিকে জোগাই রাখছে। আর বর্তমানে যার রাজপথে ছিল, বর্তমানে যে নমিনেশন প্রাপ্ত আশায় বসে আছে, সে তার একটা মেম্বার নির্বাচনের কোনো রেকর্ড নাই, সে কোনো মেম্বার নির্বাচন করে নাই। আজকে আজকে বর্তমানে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার থানার ভিতরে যত আওয়ামী লীগপন্থী ছিল সবাই এই বিএনপির কমিটিতে আসছে একমাত্র জসিম ভাইয়ের কারণে। এই এই পরিস্থিতিতে আমরা চাই বর্তমানে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় আমাদের মিজান ভাই ছাড়া আর কোনো প্রার্থী দেখি না। দুঃসময়ে দুঃসময় দুঃসময়ে দুঃসময়ে
মিজান চাই, মানি না, মানব না। মিজান ছাড়া অন্য কারে, মিজান ছাড়া অন্য কেউ হয়, মিজান ছাড়া অন্য কেউ হয়।
মানি না, মানব না, মানি না, মানব না।
এক কথায় বলতে গেলে গণজোয়ার, বর্তমানে গণজোয়ার কিন্তু হচ্ছে নিমসা অত্র এরিয়ায় এই অঞ্চলের জনপদের চাওয়া আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে যেন নমিনেশন দিয়ে কুমিল্লা পাঁচ অর্থাৎ বুড়িচং বামনপাড়া অবহেলিত মানুষের সেবা করার সুযোগ করে দেওয়া হয়। অর্থাৎ ইতিমধ্যে রাজপথ অবরোধ করে কিন্তু তাদের সেই কর্মসূচি চালিয়ে যাচ্ছে। প্রত্যেকের চাওয়া যে আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে যেন নমিনেশন।